আরব আমিরাত এবং পাকিস্তানের বিপক্ষে সাত ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য বাংলাদেশ দল ঘোষণা করা হয়েছে আজ। লিটন দাসের নেতৃত্বে ষোলো জনের নাম ঘোষণা করেছেন নির্বাচকরা। দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত অধিনায়ক লিটন। দল কেমন হলো এ বিষয়ে কথা বলতে নিউজরুম থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার আশরিক রুদ্র। রুদ্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। প্রথমেই যদি একটু জানতে চাই, আপনার কাছে কি মনে হচ্ছে দল কেমন হয়েছে? অনেকের অনেক প্রশ্ন আছে, সাম্প্রতিক যে পারফরমেন্স সেটি বিবেচনায় নিলে অনেকে আশা করেছিলেন যে মেহেদী মিরাজ দলে থাকবেন, শান্ত হয়তো থাকবেন না, কিন্তু তার উল্টোটা হয়েছে। এসব বিষয় নিয়ে অনেক প্রশ্ন আছে দর্শকদের, যদি একটু উত্তর দেন আমাদের।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন যে শুধুমাত্র মেহেদী মিরাজের দল থেকে বাদ পড়া না, আমরা যদি বলি যে নাজমুল হোসেন শান্ত যখন টি টোয়েন্টিতে আর অধিনায়ক থাকতে চান না, এই বিষয়টা যখন বোর্ডকে জানিয়েছে তখনই কিন্তু কে হচ্ছেন পরবর্তী টি টোয়েন্টি অধিনায়ক, সেখানে লিটন দাসের নাম যেমন ছিল, মেহেদী হাসান মিরাজের নামটাও ছিল যে তিনিও হয়তোবা নেতৃত্বের দৌড়ে আছেন। তবে আসলে ব্যাপারটা খুবই অবাক করেছে আমাদের সবাইকে যখন নির্বাচকরা ঘোষণা দিয়েছেন যে তিনি ক্যাপ্টেন তো নাই এবং ষোলো জনের যে স্কোয়াড আছে সেখানেও মেহেদী মিরাজের নামটা আমরা দেখতে পাইনি। এটা নিয়ে প্রশ্ন করা হয়েছিল এবং বলা হচ্ছিল যে লাস্ট যে বিপিএলটা হয়েছে সেখানে কিন্তু মেহেদী হাসান মিরাজ খুলনার অধিনায়ক ছিলেন এবং ব্যাটে বলে পারফরমেন্স করে কিন্তু তিনি আসরের সেরা ম্যান অফ the tournament তিনি হয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। এরপরও তাকে বিবেচনায় রাখা হয়নি, ষোলো জন স্কোয়াডেও রাখা হয়নি। তো তারা যেটা আসলে নির্বাচকরা বলছেন যে মেহেদী হাসান মিরাজ এই ফরম্যাটে এখনও অনেকটা পিছিয়ে আছেন, কিন্তু যদি অন্যদিকে যদি নাজমুল হোসেন শান্তর কথা দেখি যে তিনিও যে এই ফরম্যাট খুব একটা ভালো করছেন তা না। অ্যাজ আ ক্যাপ্টেন তিনি যখন খেলছিলেন মাত্র একশো আট স্ট্রাইক রেট তার, এবং বিপিএলও আমরা দেখেছি যে বেশিরভাগ ম্যাচ তিনি আসলে বেঞ্চেই কাটিয়েছেন, তারপরও তাকে আসলে স্কোয়াডে রাখা হয়েছে। এই ব্যাপারটা আসলে একটা প্রশ্ন বিদ্ধ করেছে পুরো স্কোয়াডটাকে। এবং পাশাপাশি আরেকটা কথা বলতে চাই যে এখন টি টোয়েন্টি ফরম্যাটে যেমন সবগুলো দেশ আসলে তরুণদের বেশি প্রাধান্য দিচ্ছে, যারা আসলে সাহসী ক্রিকেটটা খেলতে পছন্দ করে বা সাহসী ক্রিকেটটা প্রেজেন্ট করে মাঠে, সেখানে আমার আমাদের কাছে মনে হয়েছে যে নির্বাচকরা অনেকটাই আসলে একটু হয়তো বা ভয় কিংবা সংকোচ রেখে আসলে দলটা স্কোয়াড যে স্কোয়াডটা দিয়েছেন সেখানে কোনো সাহসী কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। তরুণ কিছু ক্রিকেটারকে হয়তোবা সুযোগ দেওয়া যেতে পারত এই আরব আমিরাত এবং পাকিস্তান ট্যুরে, যেহেতু দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ আছে ফেব্রুয়ারিতে, এর মাঝেই দলটাকে গুছিয়ে নেওয়া কিংবা আরও কিছু ক্রিকেটারকে পরীক্ষা নিরীক্ষা করানোর একটা সুযোগ আসলে ছিল, সেই জিনিসটা আসলে নির্বাচকরা করতে পারেননি, এটাই মনে হয়েছে। দোলা।
রুদ্র, এই যে সাম্প্রতিক যে দল সেটি মাথায় রেখে যে দুটি সিরিজ তারা খেলতে যাচ্ছেন, খুব বাস্তববাদী হিসেবে আপনার কাছে যদি জানতে চাই যে আপনার প্রত্যাশা কি থাকবে, দল কেমন করবে আর দলের স্পিরিট কেমন দেখছেন?
নতুন যেহেতু অধিনায়ক, হয়তোবা নতুন একটা চিন্তা ভাবনা থাকবে দলের মধ্যে, হয়তোবা নতুন কোনো কিছুর চেষ্টাও থাকবে। তবে আসলে ক্রিকেটারদের পারফরমেন্সটা আসলে এখানে মুখ্য, যে বিশেষ করে ব্যাটারদের পারফরমেন্স আমরা যদি দেখি যে বিগত কয়েকটা সাম্প্রতিক সিরিজগুলো যদি আমরা দেখি, সেটা তিন ফরম্যাটেই হোক না কেন, বাংলাদেশের ব্যাটাররা যে খুব ভালো পারফরমেন্স করছে এমনটা না। টি টোয়েন্টিতে আমরা যেমনটা অন্যান্য দেশের ক্ষেত্রে দেখি যে একশো আশি দুইশো রান অনায়াসে করতে পারছে, সেখানে বাংলাদেশ হয়তোবা একশো ষাট পঁয়ষট্টি করতেই তাদের আসলে অনেকটাই বলা যায় যে ঘাম ঝরে যায়। সেক্ষেত্রে আসলে এই মেসেজটা হয়তোবা দল থেকে থাকবে। আমরা নির্বাচকদের এই বিষয়ে জিজ্ঞাসা করেছি, তাদেরও মেসেজটা ক্লিয়ার যে টি টোয়েন্টি ফরম্যাটটা টি টোয়েন্টি ধাঁচেই যেন খেলে, সাহসী ক্রিকেটটা যেন তারা মাঠে প্রেজেন্ট করে, বাংলাদেশের যেন সেই অ্যাবিলিটি থাকে যে আগে ব্যাট করলে একশো আশি বা দুইশো প্লাস রান করতে পারবে এবং যদি কোনো কারণে কম রান করে সেক্ষেত্রে বোলাররা যেন একশো চল্লিশ পঞ্চাশ তাদেরকে রেস্ট্রিক্টেড করতে পারে। অর্থাৎ টি টোয়েন্টি আমরা অন্যান্য দেশের ক্ষেত্রে যেভাবে সাহসী ক্রিকেটটা দেখি, সেই ক্রিকেটটাই আসলে আমরা দেখতে চাই। সেটা আসলে নির্বাচক কিংবা ক্রিকেট অপারেশনস থেকে এই মেসেজটা কিন্তু একদম ক্লিয়ার দেওয়া হয়েছে দলকে।
জি রুদ্র, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর অবশ্যই অনেক অনেক শুভকামনা থাকলো বাংলাদেশ দলের।